এ বাড়ি তো আমাদের।
এ বাড়ি আমাদের মানে?
হ্যাঁ।
কি বলো মা, আমাদের বাড়ি তো এইটা।
এটা তো আমাদের আগের বাড়ি, পুরানো বাড়ি। এই বাড়িটা তোর বড় ভাই করছে।
আমার বড় ভাই করছে? আমার বড় ভাই এত টাকা কোথায় পেল?
30,000 টাকা চাইলে কখনো পাঠাতে পারিস না এই মোটকা স্যার, 10,000-এর বেশি দিতে পারিস না, আবার প্রবাসী মারাই চলে আসছে এখানে।
ভাইয়া তুমি আমার 76 লক্ষ টাকা আমাকে এখন বুঝাই দিবা কিনা শুধু সেটা বলো।
আমি 76 টাকাও দিতে পারি।
কেন মিথ্যা বলো? কি কারণে মিথ্যা বলো? কেন মিথ্যা অভিনয় করতেছো আমার সঙ্গে তুমি? কেন মিথ্যা নাটক সাজাচ্ছ তুমি আমার কাছে? আমি তোমাকে টাকা দেইনি? আমি প্রবাসী, আমরা প্রবাসী। চেহারাটা যত সুন্দর দেখতেছো না, ভিতরটা এত সুন্দর না, ভিতরটা পুড়তে পুড়তে জ্বলন্ত একটা কয়লা হয়ে গেছে। আচ্ছা আশরাফ, এই বাড়িটা ভাইয়া বানালো, ভাইয়া এত টাকা কোথায় পেলো?
তুই নাকি প্রতি মাসে টাকা পাঠাইছিস বাড়ি করার জন্য, ভাই তো সেটাই বলে, আর তোর টাকা দিয়েই তো বাড়িটা বানাইছে ভাই।
আমি তো বাড়ি করার জন্য টাকা দিইনি, আমি তো টাকা দিয়েছিলাম। ভাইয়া বলেছিল মার নাকি ব্লাড ক্যান্সার, মার বেশি দিন বাঁচবে না, চিকিৎসার জন্য আমি টাকা দিছি, বাড়ি করার জন্য তো টাকা দিইনি।
কি
আমার টাকাটা আমাকে বুঝাই দাও, আমি চলে যাও।
টাকা কি মোয়া চাইলে পাওয়া যায়? চাইলে পাওয়া যায়।
ভাইয়া তুমি কাজটা ঠিক করনি, মিথ্যা।
চুপ, কথা বলবি না,
তুমি ওর গায়ে হাত দিলা কেন?
তোর গালে হাত দেবো, বেশি কথা বলিস।
এই পেটটার থেকে কি শুধু ওই বের হচ্ছে? আমি বের হইনি? তুমি আমাকে জন্ম দাওনি? তুমি আমাকে কি 10 মাস 10 দিন তোমার পেটে রাখোনি?
তোরা তো ইমোশনাল ডায়লগ রাখ, বুঝছ নাই? আমার বড় ছেলে যা করছে আমি তার সাথে একমত।
তোর কোনোদিন ভালো হবে না। আরে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। ওই উপরে একজন আছে তোর উপযুক্ত বিচার করার জন্য, তোর উপযুক্ত বিচার করার জন্য।
রিপন বাবা শোন, রিপন।
মা, আশরাফ ভাইয়া, আরে কই তোমরা? আরে দেখে যাও আমি আসছি। ও মা গো মা, এত বড় বিল্ডিং, আমার বাড়ির সামনে এত বড় বিল্ডিং কে বানালো? ভালোই আছে বিল্ডিংটা, সুন্দর বটেই। মা, ও মা।
কে ডাকতেছে? আরে রিপন বাবা তুই? আরে বাবা তুই একটা ফোনও দিলি না, হঠাৎ করে চলে আসলি?
মা, তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি। বুঝলাম না, আমাদের বাড়ির সামনে এত বড় বিল্ডিং কার এটা? আর তুমি এই বাসার থেকে নেমে আসলে?
কেন বাবা, এ বাড়ি তো আমাদের।
এ বাড়ি আমাদের মানে?
হ্যাঁ।
কি বলো মা, আমাদের বাড়ি তো এইটা।
এটা তো আমাদের আগের বাড়ি, পুরানো বাড়ি। এই বাড়িটা তোর বড় ভাই করছে।
আমার বড় ভাই করছে? আমার বড় ভাই এত টাকা কোথায় পেল?
মা, তোমার না ব্লাড ক্যান্সার, তুমি না মেডিকেলে ভর্তি?
কি বলস বাবা, আমি অসুস্থ, ব্লাড ক্যান্সার, তোরা সব বলছে কে?
কেন মা, বড় ভাই তো বলছে তোমার ব্লাড ক্যান্সার, তুমি আর বেশি দিন বাঁচবা না, তাই তোমাকে বড় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। প্রত্যেক দিন তোমার জন্য আমি মোটা অঙ্কের টাকা পাঠাইছি, এ পর্যন্ত ভাই আমার কাছে অনেক টাকা নিছে, এটা হিসাব করে বলতে পারবো না।
না না, আমার তো কোনো অসুখ হয় নাই, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
তাহলে কি বড় ভাই আমার সঙ্গে ধোকাবাজি করলো? মায়ের চিকিৎসার কথা বলে আমার কাছে টাকা নিল। আচ্ছা, সেই টাকা নিয়ে ভাই আবার এই বিল্ডিং করে নাই তো? আমার তো কোনো কিছু হিসাবে মিলতেছে না। ইয়ে মা, ভাইয়া কোথায়?
হ্যাঁ, তোর ভাই তো বাসায় আছে।
আচ্ছা চলো ভাইয়ের সঙ্গে দেখা করি, তারপরে কথা।
আচ্ছা চল ভিতরে চল। লাকি আমার কাছে দে বাবা।
না না মা, তুমি তুমি চলো মা।
আয় বাবা, আয় আয় ভিতরে আয়, আয় আয় বাবা ভিতরে আয়, আস আস।
বাহ, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে মা।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। বাবা আগে ভিতরে আয়, এখানে বস, তুই এখানে বস, আমি আশরাফুল ডাক দিই। আশরাফুল, এ আশরাফুল,
কি হয়েছে মা?
আর দেখ না কে আইছে, রিপন আসছে,
কেমন আছিস ভাই?
আরে ভাইয়া তুমি কখন আসলা?
এই তো মাত্র। তুই কি ঘুমাচ্ছিলি?
হ্যাঁ ভাইয়া ঘুমাচ্ছিলাম। তো জানাওনি কেন আমাদেরকে?
হঠাৎ করে চলে আসলো আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
বলি এয়ারপোর্টে যেতাম আমরা।
তার দরকার নাই তো। তুই এই অবেলায় ঘুমাচ্ছিস, কোনো কাজ কাম নেই?
হ্যাঁ
মা বসো।
সমস্যা নেই বাবা, তুই বল।
ভাই, আমার তো কোনো কাজ বাজ করতে ভালো লাগে না। আর আমি কেনই বা কাজ বাজ করবো, তুমি তো আসো, আমার যখন যেটা লাগতেছে তুমি তো পাঠাচ্ছ, তাই না?
ভাই রে, বর্তমান যুগে যে যত বেশি পরিশ্রম করবে সে তত বেশি সাকসেস। অজস্র পরিশ্রম করতে হয় দুটো টাকা ইনকাম করার জন্য।
হ্যাঁ ভাই, শুনছি প্রবাসী মাটিতে নাকি অনেক পরিশ্রম করতে হয়। তুমি কিন্তু অনেক শুকিয়ে গেছো ভাইয়া।
কি আর বলবো রে ভাই, প্রবাস জীবনটা অনেক কষ্টের জীবন। টাকা ইনকাম করা যে এত কষ্ট, মাঝে মাঝে তো মনে হতো ওই উঁচু বিল্ডিং থেকে নিচে লাফ দিয়ে মরে যাই, এত কষ্ট।
বাবা এরকম অলৌকিক কথা কইস না।
আচ্ছা আশরাফ, এই বাড়িটা ভাইয়া বানালো, ভাইয়া এত টাকা কোথায় পেলো? আর ওই মার নাকি ব্লাড ক্যান্সার, মা নাকি অসুস্থ, এটা কি আসলে মার কাছে কি গোপন রাখছিস তোরা নাকি? বিষয়টা আমি তো আমাকে ক্লিয়ার করতো।
মা ব্লাড ক্যান্সার মানে মা তো সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ। আর বাড়ির কথা বলতেছিস না কেন? তুই টাকা পাঠাসনি ভাইয়াকে? ভাই তো বাড়িটা করছে।
বাবা তোরা দুজন গল্প কর, আমি খাবার রেডি করতেছি।
আচ্ছা মা, আচ্ছা মা ব্যস্ত হয়ে গেছি।
আচ্ছা খাবার দিলে আমি ডাক দিব।
আশরাফ, একটা জিনিস বলতো আমাকে, ভাই এত বড় বিল্ডিং করলো, এত টাকা কোথায় পেলো? আমার তো মাথায় কিছু ঢুকতেছে না।
তুই তো দিছিস, তুই দিস নাই? তুই নাকি প্রতি মাসে টাকা পাঠাইছিস বাড়ি করার জন্য, ভাই তো সেটাই বলে। আর তোর টাকা দিয়েই তো বাড়িটা বানাইছে ভাই।
আমি তো বাড়ি করার জন্য টাকা দিইনি, আমি তো টাকা দিয়েছিলাম। ভাইয়া বলেছিল মার নাকি ব্লাড ক্যান্সার, মার বেশি দিন বাঁচবে না, চিকিৎসার জন্য আমি টাকা দিছি, কিন্তু বাড়ি করার জন্য তো টাকা দিইনি।
কি
আসলে কি মার ব্লাড ক্যান্সার হয়েছে?
মার ব্লাড ক্যান্সার এই কথা তো বলছে কে ভাইয়া?
কেন মনোয়ার ভাই বলছে মায়ের ব্লাড ক্যান্সার, মার বেশি দিন বাঁচবে না, এই জন্য তো আমি টাকা পাঠাইছি যে ভাই কত টাকা লাগে তুমি না তুমি মাকে সুস্থ করো, মায়ের চিকিৎসা করো।
না না, এত বড় মিথ্যা কথা ভাইয়া বলতে পারলো? আমার তো বিশ্বাস হচ্ছে না। মার অসুস্থতার নাটক সাজায় তোর কাছ থেকে প্রতি মাসে মাসে টাকা নিছে মনোয়ার ভাইয়া।
এবার আমি বুঝতে পেরেছি, তার মানে মিথ্যে নাটক সাজিয়ে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা আমার কাছে হাতিয়ে নিয়েছে, আর সেই টাকা দিয়ে করেছি বিল্ডিং। ভাইয়াকে ডাক।
ভাইয়া, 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 দেখো কে আসছে। ভাইয়া।
আরে চিল্লাচ্ছিস কেন, কি হয়েছে?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? হঠাৎ করে?
জি ভাইয়া আসলাম, আসলে তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আসলাম।
আরে বিদেশ থেকে একটা মানুষ আসলে তো বলে কয়ে আসে, সারপ্রাইজের কি আছে এখানে?
সবসময় কি আর বলে আসতে হয় ভাইয়া, যারা প্রবাসে থাকে তারা তো প্রত্যেকটা মুহূর্ত নিজেকে হারিয়ে ফেলে বাড়ির যাওয়ার জন্য। তো হঠাৎ একটা ছুটি পাইছি, এই জন্য চলে আসছি। ইয়ে ভাইয়া, বাড়ি তো সুন্দর হয়েছে, অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে। তো বাড়িটা কি আমাদের তিন ভাইয়ের নামে করেছো নাকি শুধু আমার নামে?
বাড়ি তিন ভাইয়ের নামে বা তোর নামে, এটা কেমন কথা বুঝলাম না তো ব্যাপারটা।
না, আমি তো তোমাকে প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, তো বাড়ি হলে হয় তিন ভাইয়ের নামে হবে না তো আমার নামে হবে, কারণ টাকাটা তো আমি দিছি তোমাকে, তাই না?
বাহ, বাড়ি আমি অনেক কষ্ট করে অনেক শ্রম দিয়ে আমি এই বাড়িটা মনে কর করছি, সেটা আমার নামে, এই জায়গা আম্মা আমার নামে লিখে দিছে, তো তোর নামে বা ওর নামে কেন হবে? পাগলের মতো কথা বলিস।
বুঝলাম না ভাইয়া, আমি যতটুকু জানি তুমি তো কোনো ইনকাম করো না, তোমার শুধু দায়িত্ব ছিল সংসারটা দেখে শুনে রাখা। তোমার নামে জায়গা লিখে দিছে, তারপরে বাড়ি করেছো তুমি তোমার নামে। আসলে আমার মাথায় কিছু ঢুকতেছে না ভাই, আমাকে একটু ক্লিয়ার করে বুঝাবা তুমি?
তোর মাথায় এসব ঢুকবে না, তুই ছোট মানুষ, ছোট মানুষের মতো থাক। বাড়ি আমার, এটা সত্যি আমার। তোদের নামে আমি বাড়িটা করতে পারি নাই। তুই পরিশ্রম করিস, ইনকাম করিস, তুই একটা বাড়ি করে নিস। আমি যে বড় না, এই হিসেবে আমার বাড়িটা আমি করছি।
শোনো ভাইয়া, আমি তোমাকে প্রায় ৭৬ লক্ষ টাকা দিছি, আমার প্রত্যেকটা হিসাব আছে, আমার লাগেজের মধ্যে সব ডকুমেন্টস আছে। তুমি মায়ের চিকিৎসার কথা বলে আমার কাছে তুমি টাকা নিছো ৭৬ লক্ষ টাকা। আর আমি সংসার খরচ যেটা দিছি এটা আমি বলবো না, কারণ বাড়িতে আমার মা ভাই আছে, তারা খাবে, এটা হিসাব। তুমি মায়ের চিকিৎসার কথা বলে তুমি আমার কাছে ৭৬ লক্ষ টাকা নিছো। মায়ের ব্লাড ক্যান্সার, মায়ের এ দরকার, মায়ের ওটা দরকার। ঠিক আছে, তোমার বাড়ি তোমার থাক, তোমার জায়গা তোমারই থাক। হ্যাঁ, আল্লাহ পাক আমাকে ইনকাম করার মতো তৌফিক দিয়েছে, আমি ইনকাম করতে পারবো। আমার টাকা ৭৬ লাখ তুমি আমাকে দিয়ে দাও, কারণ মা তো সুস্থ, মায়ের তো কোনো ক্যান্সারও হয় নাই, মা কোনো অসুস্থও না। ক্রিয়া সাহেব, ঠিক বলছি? আমার টাকাটা আমাকে বুঝাই দাও, আমি চলে যাবো।
টাকা কি মোয়া চাইলে পাওয়া যায়? চাইলে পাওয়া যায়।
ভাইয়া তুমি কাজটা ঠিক করনি, মিথ্যা।
চুপ, কথা বলবি না,
তুমি ওর গায়ে হাত দিলা কেন?
তোর গালে হাত দেবো, বেশি কথা বলিস।
হ্যাঁ
যে টাকা পাঠাইছিস মাস শেষে 2-4 10 হাজার টাকা, এটি সংসার খরচ করতে শেষ হয়ে গেছে।
কি কি বললে তুমি? আমি 2-4 10 হাজার টাকা পাঠাইছি, মানে একজন প্রবাসী বাড়িতে 10,000 টাকা পাঠায়।
হ্যাঁ, তুই কিসের প্রবাসী রে? 30,000 টাকা চাইলে কখনো পাঠাতে পারিস না এই মোটকা স্যার, 10,000-এর বেশি দিতে পারিস না, আবার প্রবাসী মারাই চলে আসছে এখানে।
ভাইয়া তুমি আমার ৭৬ লক্ষ টাকা আমাকে এখন বুঝাই দিবা কিনা শুধু সেটা বলো।
আমি 76 টাকাও দিতে পারি,
কেন মিথ্যা বলো? কি কারণে মিথ্যা বলো? কেন মিথ্যা অভিনয় করতেছো আমার সঙ্গে তুমি? কেন মিথ্যা নাটক সাজাচ্ছ তুমি আমার কাছে? আমি তোমাকে টাকা দেইনি? আমি প্রবাসী, আমরা প্রবাসী। চেহারাটা যত সুন্দর দেখতেছো না, ভিতরটা এত সুন্দর না। ভিতরটা পুড়তে পুড়তে জ্বলন্ত একটা কয়লা হয়ে গেছে। এই যে হাতগুলো দেখতেছো না এত চকচকা, প্রত্যেকটা জায়গায় করা আছে এই হাতের চর। আমি তোমার শরীর আর দিতে চাই না। এরপরে যদি তোমাকে আমি ঠিক মতো চড়াই না, এই চাপার দাঁত খুলে ওই পাশে যাবে। কারণ প্রবাসী নিজেকে পুড়তে পুড়তে লোহা বানায়। এই হাতগুলো লোহা, এই লোহা দিয়ে যদি তোমাকে একটা বক্সিং দেই না, উঠে আর দাঁড়াতে পারবা না। সময় থাকতে আমার টাকাটা আমাকে দিয়ে দাও।
একটু বেশি বাড়াবো।
আবার কথা, আবার কথা, কোনো কথা নয়।
রিপন,
তোর মতো জোচ্চোর, তোর মতো বেইমান, তোর মতো অকৃতজ্ঞর সাথে আমি আর কথা বলতে চাই না।
কি হয়েছে রে, কি হয়েছে রে ভাই, কি হয়েছে এখানে?
মা, এখানে অনেক কিছু হয়েছে। তোমার বড় ছেলে তোমার চিকিৎসার কথা বলে আমার কাছে ৭৬ লক্ষ টাকা নিছে, যে টাকা নিয়ে এই বিল্ডিং করেছে সে। মা, আমার এই বিল্ডিংয়ের প্রতি কোনো লোভ নেই, বিল্ডিংয়ের উপর আমার কোনো চাওয়াও নেই, পাওয়াও নেই, এই জায়গাটারও আমার কোনো দাবি নেই। ওকে শুধু আমার টাকাটা আমাকে দিতে বলো, আমি এখান থেকে চলে যাব। মা,
টাকা মানে কিসের টাকা?
কোথেকে দিবি তোর এত টাকা? আমাদের কাছে কি আলাদিনের স্যার আছে যে টাকা নিয়ে আমার বসে রয়েছে আর তুই শেষে দিয়ে দিব?
মা তুমি এসব কি বলছো মা? আমি তো তোমার চিকিৎসার জন্য আমি টাকা দিছি মা।
তোর বড় ভাই যেটা করছে একদম ঠিক কাজ করছে।
মাস শেষে কয় টাকা দিত রিপন?
এই তো
10,000, 15,000। আজকে নাকি ওই 76 লক্ষ টাকা আমার কাছ থেকে পায়, আপনার কাছ থেকে পায়। আমার
এই তুই কথা বলিস না।
তুই যে 76 লাখ টাকা দিস তার প্রমাণ কি?
মা আমার কাছে অনেক প্রমাণ আছে মা,
কি
প্রমাণ ধুয়ে পানি খাস।
আমার কাছে অনেক ডকুমেন্টস আছে মা, আমি কখন ওকে টাকা পাঠাইছি। কিন্তু আমার প্রশ্ন তোমার কাছে একটা মা, এই পেটটার থেকে কি শুধু ওই বের হচ্ছে? আমি বের হইনি? তুমি আমাকে জন্ম দাওনি? তুমি আমাকে কি 10 মাস 10 দিন তোমার পেটে রাখোনি?
তোর এত ইমোশনাল ডায়লগ রাখ, বুঝছ নাই? আমার বড় ছেলে যা করছে আমি তার সাথে একমত। আর শোন, আমার বড় ছেলে তো বেকার, কোনো কাজকর্ম করে না, আর তুই তো প্রবাস থাকস, মাসে লাখ লাখ টাকা ইনকাম করবি, তুই চাইলে এরকম আরো 2টা 3টা বাড়ি করে নিতে পারবি।
মাগো, পৃথিবীতে শুনেছিলাম সন্তানদের যদি সর্বোচ্চ বিশ্বাসের কোনো জায়গা থাকে সেটা হলো পিতা মাতার খোল। মা প্রবাসে তো 10টা বছর শেষ করে আসলাম মা, প্রবাসী নাকি সারা জীবন শুধু কষ্টই করবে, শুধু পরিশ্রমই করবে।
প্রয়োজন পড়লে আরো 20টা বছর কষ্ট করবি প্রবাস।
আমরা কি মানুষ না? আমাদের কি শরীর না? আমাদের কি মন চায় না দিন শেষে আমরাও ফ্যামিলির সঙ্গে দিন কাটাই, ভালো থাকি, একটু রিল্যাক্সে থাকি, একটু অবসরে যাই?
শোন, প্রবাসীরা হলো টাকার মেশিন, শুধু টাকা কামাই করে। তুই তো প্রবাস টাকা, তুই টাকার মেশিন, তুই টাকা কামাই করবি আর আমাদেরকে দিবি।
মাগো, এই কথাটা বলতেও আমার লজ্জা লাগছে। আমার জন্মটা বোধ হয় অন্যভাবে হয়েছে, তা না হলে তুমি এত বড় কথা আমাকে বলতে পারতে না।
আর শুন রিপন, যা হয়েছে হয়েছে, তোর বড় ভাইয়ের নামে বাড়ি এ জায়গা, তোর বড় ভাই মানে তোদের সবাই মিলেমিশে বেঁচে থাকবি, এটা নিয়ে তো ঝগড়াঝাটি করার কিছু নাই। আর শোন, তোর যদি এত বাড়ি করার ইচ্ছা থাকে, পাশে একটা জমি আছে, ওখানে তুই ইয়ে চাই তো আরো সুন্দর একটা বাড়ি করে নিস।
ও মা, তুমি ঠিকই কইছো, এটা তো কারেন্টের ইঞ্জিন মা, চলতে থাকবে চলতে থাকবে চলতে থাকবে। 10 মিনিট আধা ঘন্টা ব্রেক দিবা, ইঞ্জিনটা ঠান্ডা হবে, আবার সে পুনরায় কাজ করতে পারবে। মা গো, আমি তো রক্তে মাংস করা মানুষ, 10 বছর এত পরিশ্রম করছি, আমি ভেবেছিলাম আমার ভবিষ্যৎ রেডি হচ্ছে, আমার ভাই আমার জন্য ভবিষ্যৎ করাচ্ছে, কিন্তু সে যে আমার সাথে এত বড় জালিয়াতি করবে এটা তো আমি বুঝতে পারি নাই।
শোন, এটা কোনো জালিয়াতি না।
মা, আমার কাছে এত ডকুমেন্টস আছে, এত প্রমাণ আছে, আমি যদি এখন আইনের আশ্রয় নেই, এই বাড়ি, এই বিল্ডিং, এই জায়গা সব আমি আমার নামে করে নিতে পারবো। কিন্তু কার জন্য করব? যে মায়ের পেট থেকে আমার জন্ম, সেই আমার সঙ্গে দুই নাম্বারই করলো।
আমি কি এটা মেনে নিতে পারবো? আমার পক্ষে সম্ভব না। তোমাদের বাড়িতে তোমরাই থাকো মা, আমার এ বাড়িতে থাকার কোনো ইচ্ছে নেই। সরো মা।
রিপন, রিপন তুই আমার কথা শুন একবার। শোন, তোরা তিন ভাইয়া বাড়িতে মিলমিশে থাক না তো কোনো সমস্যা হবে না তো।
মা, আমার বড় ভাই যদি প্রথমে আমাকে বলতো ভাই মায়ের কোনো সমস্যা নেই, আমি তোর কাছে মিথ্যা বলে টাকা নিয়ে বাড়ি করেছি, এই বাড়িটা আমাদের তিন ভাইয়ের নামেই হয়েছে, তাও আমি মেনে নিতে পারতাম না। এত টাকা দেওয়ার পরে যেখানে আমার ন্যূনতম কোনো জায়গা নেই, আমার কোনো সম্মান নেই, সেখানে থেকে আমি আমার জীবনটা আর শেষ করতে চাই না মা। আমি আমার বাকি জীবনটা প্রবাসে কাটিয়ে দেবো, হয়তো আমার লাশটাও তোমাদের কাছে আর আসবে না। তুই আমার সঙ্গে যোগাযোগ রাখিস ভাই, তোর যেটা দরকার আমি তোকে দিয়ে দেবো।
রিপন শোন, তুই এত বছর পর
মা তুমি আর কথা বলো না, তোর কোনোদিন ভালো হবে না। আরে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। ওই উপরে একজন আছে তোর উপযুক্ত বিচার করার জন্য, তোর উপযুক্ত বিচার করার জন্য।
রিপন বাবা শোন, রিপন, রিপন
বাদ দাও, খাইতে দাও আমাদের।
শোন, তুই কেমন খুশি হয়েছস যে আমার ছেলেটা বাবার বাড়ি থেকে বেরিয়ে গেছে?
ওর কর্ম প্রবাসে, প্রবাসে গিয়ে করবে কর্ম, এখানে থেকে কি করবে
তুই তো ওরে সত্যিটা বলতে পারতি, ও তো সবকিছু মেনে নিত।
পরে।
মা, বড় ভাইয়ের কাজটা ঠিক করনি, অন্যায় হয়েছে।
শোন, ও আমার বড় সন্তান, আমি ও অনেক কষ্ট করে মানুষ করছি, কিন্তু ও যেটা করছে এটা কিন্তু ঠিক হয় নাই। আমারও কিন্তু অনেক কষ্ট লাগতেছে আমার রিপনের জন্য। চল ভিতরে আয়, খাবি আয়।